অন্য চার হাজার পাঁচ হাজার সাতশো টাকা।
আবার দাম বেড়ে গেল, পাঁচ হাজার সাতশো।
হ্যাঁ,
চলো গালিফ স্ট্রিট, এদিকে পায়রার হাট, সামনে মাছ গাছ এসব আছে।
স্মল ডিলাক্স চার হাজার পাঁচশো,
কত? চার হাজার পাঁচশো।
পাঁচশো কুইন্টাল, চার হাজার পাঁচশো কুইন্টাল।
ঠিক আছে।
এক নম্বর বিগ গুজরাট পাঁচ হাজার দুশো কুইন্টাল, কুইন্টাল।
আচ্ছা, কত? পাঁচ হাজার দুশো। ঠিক আছে।
এটা দু নম্বর, ওটাকে চেঞ্জ করে দে, দু নম্বর, দু নম্বর হচ্ছে পাঁচ হাজার টাকা কুইন্টাল, কুইন্টাল।
কত? পাঁচ হাজার। ঠিক আছে। আর স্মল?
হ্যাঁ, স্মল দেখালাম তো চার হাজার পাঁচশো টাকা।
স্মল ডিলাক্স? ও চার হাজার।
এটা কাটিং, কাটিং হচ্ছে আপনার চৌত্রিশশো, তিন হাজার চারশো কুইন্টাল, তিন হাজার চারশো।
কত? তিন হাজার চারশো। ঠিক আছে। এটা স্মল কাটিং তিন হাজার পাঁচশো।
স্মল cutting তিন হাজার পাঁচশো কুইন্টাল,
পরিষ্কার আছে।
এক নম্বর।
hutka। গম কত যাচ্ছে?
গম বত্রিশশো টাকা কুইন্টাল।
বত্রিশশো।
এটা হচ্ছে hutka, মুনমুন hutka পাঁচ হাজার টাকা কুইন্টাল, কুইন্টাল
কত? পাঁচ হাজার টাকা। ঠিক আছে।
ওটা কত দিচ্ছে বল না?
দুশো তিরিশ টাকা।
আচ্ছা, আপনার কি কি আছে বলেন তো?
এটা হচ্ছে mylo চৌত্রিশশো, তিন হাজার চারশো।
mylo চৌত্রিশশো। আর bajra?
হ্যাঁ, ওইটাও তো ছেঁড়া,
এই এটা তোলো তো, এই এটা তোল তো বাটি দিয়ে বেশি করে ওই bajra টা
ওইটাও তো ছেঁড়া। ওই যে এটা এক পাল্লা দিয়ে দাও না।
এদিকে কুকুর আর পাখি,
এমন তুললি একটু কমা।
কুসুম,
এদিকে দানা,
এই সান সান
bajra চৌত্রিশশো, বিগ সাইজ, একদম ক্লিন মাল।
bajra চৌত্রিশ।
আচ্ছা,
হ্যাঁ ঢেলে দে দাদা, ওই ওই ওই
ওটা গম,
আর ইয়ে কুসুম ভালো আসছে না কেন?
আচ্ছা, ধান কুড়ি টাকা।
হ্যাঁ আছে।
হ্যাঁ, তোমরা ক্যারি দাও, আমি ভরে দিচ্ছি তোমাকে। আর ওইটা ওই যে ওইটা ওইটা দিয়েছে পাঁচ কিলো না?
এ kusum,
কত?
এটা হচ্ছে ন হাজার পাঁচশো।
ন হাজার পাঁচশো।
এটা হচ্ছে স্মল সাইজ, স্মল সাইজ ছ হাজার আটশো, ছ হাজার আটশো।
কত? ন ছ হাজার আটশো। ঠিক আছে। আর সান
এই যে এটা হচ্ছে দশ হাজার টাকা কুইন্টাল, দশ হাজার কুইন্টাল মানে একশো টাকা কেজি।
দশ হাজার, বিশাল দাম। আর টাইপটা
আছে তো
আর এটা
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। আর ইয়ে পায়রার মিক্স
পায়রা মিক্স চার হাজার টাকা কুইন্টাল, চার হাজার টাকা কুইন্টাল, চার হাজার টাকা কুইন্টাল।
নম্বরটা বলে দিন।
দাদা আটু তুলুন তো, nine double eight nine double eight three nine two five eight seven three. Gautam নাম, minimum hundred kilo, any time any every day delivery.